আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কলিজার ভাই ও বোনেরা, সকলকে জানাই শুভ সকাল। আমরা একটু ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটার জন্য বের হয়েছি ছাত্রদেরকে নিয়ে, কারণ ছাত্ররা শেষ রাতে যখন ওইটা কোরআন তেলাওয়াত করে, তখন ফজরের পরে যদি আবার ক্লাসে বসে তাহলে তাদের ঘুম ঘুম ভাব আসে। এই জন্য ফজরের নামাজ পড়ে যদি সবাই একটু হাঁটাহাঁটি করে তাহলে তাদের ঘুমটা দূর হয়ে যায়। এই ঘুম দূর করানোর জন্য কিন্তু আমরা ছাত্রদেরকে নিয়ে ফজরের পরে একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে তাদেরকে ব্যায়াম করাই। ওই যে দেখেন সামনে আমাদের ছাত্ররা যাচ্ছে এবং ওই যে অনেক দূর পর্যন্ত আমাদের ছাত্ররা আছে। সকলে আমাদের ছাত্রদের জন্য অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা ছাত্রকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন। এই যে কিছু ফেরত আসতেছে আর কিছু ওই দিকে রয়ে গেছে। এই যে সামনে দেখেন অনেক দূর পর্যন্ত, ওইখানে হলো স্টেশন, রেল স্টেশন। ওই রেল স্টেশনে কিছু যায় ওইখানে জমছে, ওইখানে বসে তারা গল্প করতেছে, আড্ডা দিতেছে। তো ছাত্রদের জন্য সবাই একটু অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা ছাত্রকে কোরআনের হাফেজ, কোরআনের আলিম হিসাবে কবুল করেন। এজন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আর আমাদের মাদ্রাসাটা ময়মনসিংহ সদরের বেগুনবাড়িতে অবস্থিত। সবাই একটু দোয়া।